শিশুর সার্বিক ও মানসিক বিকাশ ঘটে ছেলেবেলা থেকেই। তাই ছোট থেকেই শিশুরা যা শেখে তা পরবর্তী সময়ে তাদের ভবিষ্যৎ গড়তে সহায়তা করে। শিশুর শৈল্পিক অভিব্যক্তি, সৃজনশীলতাকে লালন করতে এবং শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে উৎসাহ দিতে শিশু দিবস উপলক্ষে বৃহস্পতিবার মানবাজার সারদা পাবলিক স্কুলের শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হল শিল্প মেলা। এদিন ক্ষুদে পড়ুয়াদের সৃজনশীলতার পাশাপাশি হস্তশিল্পকে উৎসাহ দিতে বিদ্যালয়ে আয়োজন করা হয়েছিল বিজ্ঞান ভিত্তিক প্রদর্শনী। ক্ষুদে পড়ুয়াদের তৈরি বিজ্ঞান প্রদর্শনী দেখে সাধুবাদ জানিয়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে অভিভাবকেরা। প্রতি বছরই এই স্কুলে শিশু দিবস উপলক্ষে একাধিক আয়োজন হয়ে থাকে, তবে এই প্রথমবার বিজ্ঞানভিত্তিক প্রদর্শনীর আয়োজন হয়েছিল এই স্কুলে। এতে শিশুরাও ভীষণ আনন্দিত হয়েছে।
কি করেছো? সৌরজগৎ, বাহ, খুব ভালো, ভীষণ ভালো হয়েছে।
আজকে শিশু দিবস উপলক্ষে আমরা একটা প্রদর্শনী আয়োজন করেছি। এই প্রদর্শনীটা এবছরই আমাদের প্রথম। প্রতি বছরই আমরা শিশু দিবসটা পালন করি, উদযাপন করি। গত বছর যেমন বসে আঁকো প্রতিযোগিতা ছিল, প্রতি বছর নতুনত্ব আনার জন্য আমরা এটা মানে এক এক বছর এক এক ধরনের প্রোগ্রাম দিয়ে, এক এক ধরনের আয়োজন দিয়ে এটাকে আমরা পরিচালনা করি। মূলত এটা খুব অল্প সময়ের মধ্যে, খুবই অল্প সময়ের মধ্যে বাচ্চাদের কাছে আমরা পাঠিয়েছি কি করতে হবে না করতে হবে। তাদেরকে বলা ছিল তারা নিজেরা হাতে তৈরি কাঠের, মাটির, পুতুলের, কাঠের বা মাটির বা কাগজের বা যে কোনো উপকরণ দিয়ে, এটা পরিবেশ বান্ধব হবে এমন উপকরণ দিয়ে জিনিস বানিয়ে তারা সেটাকে প্রদর্শনী করবেন। তো এটা সবচেয়ে ভালো লেগেছে, প্রচুর অভিভাবক অভিভাবিকা উপস্থিত ছিলেন। আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম ওই প্রদর্শনীতে অংশগ্রহণ করার জন্য। ভিড় চোখে পড়ার মতো ছিল, তারা সবাই এসেছেন, খুব আনন্দ করেছে বাচ্চারাও, আর অভিভাবক অভিভাবিকারাও খুব আনন্দ করেছেন। আমি অল্প সময়ের মধ্যে যে এত বড় একটা অনুষ্ঠানকে উপস্থাপন করতে পারবো, এটা ঠিক আমিও অতটা আত্মবিশ্বাসী ছিলাম না, যেহেতু 24 ঘন্টার নোটিশে এটা করা হয়েছে। এবং মানে এক কথায় বলতে গেলে এটা মানে অভাবিত। আমি নিজে খুব শিহরিত এই ব্যাপারটাতে, এত সুন্দরভাবে তারা এত উপস্থাপন করেছে। ছোট ছোট কচি কাঁচা, কারো 3 বছর বয়স তো কারো 9 বছর বয়স, অসাধারণ তাদের পারফরমেন্স। সেই পারফরমেন্সের জন্য আমি স্কুলের পক্ষ থেকে অজস্র অজস্র ধন্যবাদ ছাত্রছাত্রীদের, সেই সঙ্গে অভিভাবক অভিভাবিকা এবং আরও যারা এসেছেন এটার সাথে যারা যুক্ত তাদেরকে সবাইকে আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
ছোট ছোট শিশুরা সুন্দর ও নিখুঁতভাবে বিদ্যালয়ে যে প্রদর্শনী করেছিল তা দেখে মন ভরে যাবে। আগামী দিনে এই ছোট ছোট শিশুরা আরও বিকশিত হবে, সেই আশা রেখেছেন আগত শিক্ষকেরা।
ভীষণ ভীষণ ভালো লাগছে। অত্যন্ত শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং আমার স্নেহের সমস্ত ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের। এত সুন্দরভাবে এত দ্রুত গতিতে এরা করেছে এবং খুব ভালোভাবে যে এত মডেল এবং এত সুন্দর প্রদর্শনী আমি দেখলাম, আমি একবারই অভিভূত হয়ে গেছি। আমরা বিশেষত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পঠন পাঠনের সঙ্গে যুক্ত, কিন্তু এই শিশু বয়স থেকে এই যে শিশু দিবসের দিনে এই ছাত্রছাত্রীরা এত সুন্দর মোটিভেশন নিয়ে এই কাজগুলো করেছে, এটার জন্য অসাধারণ মানে ভালো লেগেছে। এর চাইতে ভালো লাগা আর কিছুই থাকতে পারে না। ছোট্ট ছোট্ট ফুলগুলো বিকশিত হোক, এই আমার কামনা।
শিশু দিবসের দিন এই প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পেরে খুশি ছোট ছোট খুদে শিক্ষার্থীরা। পড়াশোনার পাশাপাশি এই ধরনের অনুষ্ঠান তাদের মনে আলাদাই অনুপ্রেরণা দিয়েছে। মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, Purulia Mirror.